হতাশ, এই যে ‘বরবাদ, নিজে একটা বরবাদ হয়ে গেছে। ছবি চাইতে পাইছি ‘বরবাদ’, আইসা টিকিট নাই। কুমিল্লা থেকে এত দূরে আসলাম, অন্ধে অপেক্ষা করি, টিকিট পাইনি। অবশ্যই অনেকজন আইসা ফিরে যেতেছে, টিকিট নাই। আমাদের দাবি শো বাড়ানোর জন্য, বরবাদের শো।
‘বরবাদ’ দেখতে আসছিলাম আমরা, চারজন আসছিলাম, টিকিট পেলাম না, ব্যাড লাক।
টিকিট নাই, মানে রোববারে পাবেন, রোববারে তারপরে দেবো, এছাড়া হবে না। আর কালকে সকাল 11টার দিকে আসি, দুইটা টিকিট আছে। আরে বললাম ম্যানেজ করে দেওয়ার জন্য, হবে না। শুনছি ছবিটা অনেক ভালো, রিভিউ দেখলাম, মোবাইলে অ্যাড দেখলাম, ভালোই। কষ্ট লাগবে যে পাইলে ভালোই তো।
‘বরবাদ’ দেখতে আসছিলাম, বললো কাউন্টার বললো আজকে টিকিট নাই, কালকে আসেন, কালকে পাবেন, এখন কোনো ওয়ে নেই। তো পরে বললাম যে দেখেন কিছু করা যায় কিনা, আধা ঘন্টা ওয়েট করলাম কিন্তু টিকিট পাইলাম না। এর জন্য এখন কি করবো, বাসায় চলে গেতেছি।
‘বরবাদ’ শাকিব খানের। কাউন্টারে যাওয়ার পরে আমরা পাইলাম আপনার হাউসফুল আজকে এবং কালকে, দুই দিনের টিকিট আমরা পাই নাই, টাকা হাতে। অন্য সিনেমার টিকিট আমি জিজ্ঞেস করি নাই, কারণ আসছিলাম আপনার ‘বরবাদ’ দেখার উদ্দেশ্যেই, এই জন্য পাইলাম না, মনটা খুবই খারাপ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
‘বরবাদ’ আমরা আসছি পাঁচজন। কারণ আমরা টিকিটের জন্য চেষ্টা করছিলাম কিন্তু টিকিট নাই। আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি কিন্তু টিকিট পাই নাই। আমি চাইতেছি যে দুইটা শো আরও বাড়ানো হোক, তাহলে আমাদের জন্য ভালো হতো আর কি। ভাবছি যে কালকার টিকিটও নাই, তাহলে আমরা কিভাবে ছবি দেখব? 2 দিন পর তো আপনার আবার সবাই ব্যবসা চাকরি চালু হয়ে যাবে। তো এর মধ্যে যদি আগামীকালকে যদি কিছু শো বাড়ায় দিত তাহলে খুব ভালো হতো।
‘বরবাদ’ সিনেমা দেখার ইচ্ছা ছিল, তো আমরা টিকিট পাইনি, তো অসুবিধা নেই, পরে দেখবো। না, টিকিট শেষ, শুধু আজকেই জিজ্ঞেস করছি, আজকেই নাই। ভোগান্তি আসছি দেখার জন্য, পাই নাই, অসুবিধা নেই, নেক্সট টাইম দেখবো।
‘বরবাদ’ এখন কাউন্টারে বলতাছে টিকিট নেই, তারপরে নর্মাল হলে দিলে সবাই দেখতে পারতো, এখানে তো অনেক চাহিদা, এর জন্য সবাই সামর্থ্য নাই, এর জন্য ঘুরে ফিরে চলে যাচ্ছে। হ্যাঁ, নর্মাল হলে তো সবাই দেখে না, কেউ চায় একটু আরামদায়ক বসে দেখতে, তার জন্য অনেকে বসুন্ধরা সিটিতে আসছে, এর জন্য এখানে সবাই দেখতেছে।
আসছিলাম তো বরবাদের টিকিট কাটার জন্য, পরে অন্য কাটতে চাইছিলাম জঙ্গলি, বাচ্চাকে নিয়ে আসবো, কিন্তু টিকিট তো পাইলাম না, কোনো সিনেমার টিকিটই নেই।
হ্যাঁ, সিনেমা দেখতে এসেছিলাম ঈদের পরপরই, যেহেতু ভাবলাম যে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আসি একটু সিনেমা দেখি। না, ফার্স্ট চয়েস ছিল ‘বরবাদ’, তো রিভিউ টিভিউ দেখলাম বেশ ভালো, তো ভাবলাম যে আচ্ছা এটা টিকিট পাওয়া যায় কিনা, বাট দেখলাম কোনো সিনেমার কোনো টিকিট নেই। ফাইনালি তারা জিজ্ঞেস করছিলাম যে কোনো সিনেমার কোনো টিকিট আছে কিনা, আজকের জন্য নাই আর কি।
বরবাদের খোঁজ নিতে বললো যে আজকে কোনো টিকিট নাই, আগামীকাল দেখেন। ফ্যামিলি নিয়ে আসছিলাম, তো দেখি নেক্সট ডেট আগেই শেষ হয়ে গেছে সব টিকিট আর কি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।